নমস্কার, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল Manbhum janakalyan, সঙ্গে আমি আছি যুধিষ্ঠির মাহাতো। তো তালটাঁড় গ্রামে একটা বিখ্যাত কাড়া লড়াই কিন্তু আজকেই, তো অনেক দূর থেকে এসেছে, 1 নম্বর কাড়ার যে জোড়া হয়েছেন, তো সমস্ত সাক্ষাৎকার আমি পর্ব তুলে ধরছি, তো সাথেই জুড়ে থাকুন। আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো বড় দা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
একটু নাম পরিচয়টা আমাদের দর্শককে বলো, নামটা বলো।
আমার নাম অম্বুজ হাঁসদা, গ্রাম জবা, পোস্ট বেলডি, থানা বোড়াম, জেলা পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড। এগুলো আমার মামার কাড়া মনোহর সোরেন।
আচ্ছা আচ্ছা, এটা কোন নম্বর জোড়া আছে?
1 নম্বরে।
1 নম্বরে। প্রাইস কত আছে?
25,000।
25,000।
হ্যাঁ হ্যাঁ, খুঁটায় বাঁধলে 2000 টাকা দেবো বলেছে।
আচ্ছা আচ্ছা, খুঁটায় বাঁধলে 2000।
হুম।
আচ্ছা আচ্ছা, তো কাটা কবার খেলা হয়েছে?
টোটাল তিনবার।
তিনবার?
হ্যাঁ।
মানে জয়ী আছে কি তিনবারই?
হ্যাঁ, তিনবার জয়ী আছে, বাইরে বাইরে মানে লাগা ওঠা আর কি।
আচ্ছা আচ্ছা,
গাঁয়ে এখনো আসর করা নাই হয়।
তাহলে কেমন এই কেমন মৌসুম বোঝাচ্ছে, খেলা দেখাবে কিবারে?
না, খেলা তো দেখাবে নাই বলে নাই, লড়াই দেখাবে।
আচ্ছা,
এখন জয় পরাজয় ওটা বলা যাচ্ছে না।
আচ্ছা, সে তো ঠিক কথাই। তো গ্রামে মেলা করার কোনো আশা আছে নাই?
আছে তো, এখনো কাড়া এখনো বনে নাই সেরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সনাতন বাবুর যে মাঠটা দেখলে কীরকম বাসে বেড়াবেড়ি আছে কি নাই দেখলে?
হ্যাঁ, বাসের বেলা তো ঠিকই আছে মোটামুটি।
আছে।
হুম।
তো কেমন সেবা হলো ঘুগনি মুড়ি তুড়ি?
হ্যাঁ, ঘুগনি মুড়ি অবশ্য দেওয়া হয়েছে, সনাতন মাতে দিয়েছে অবশ্য।
আচ্ছা, যাই হোক। আচ্ছা, অবশ্যই যারা কাড়া মালিক যারা অবশ্যই নিয়ে আসে অনেক দূর দূরান্ত থেকে, মানে এই নাস্তাটা দেওয়া দরকারই বটে।
হ্যাঁ। হুম।
তো আসি কেমন লাগছে বলো তালটাঁড় গ্রামে?
মোটামুটি এখন ঠিকই লাগছে।
ঠিকই লাগছে।
হ্যাঁ
তো বুঝতে পারলেন বন্ধুগণ, কাড়া কিন্তু খেলা দেখাবে। যারা ভিডিওটি দেখছেন তাড়াতাড়ি চলে আসুন, আর কিছুক্ষণ পরেই কিন্তু 1 নম্বর কাড়ায় খেলা শুরু হয়ে যাবে। তো এই যে অত দূর থেকে নিয়ে আলে, তো কাটা কোনো অসুবিধা হয়েছে কেন আর?
হ্যাঁ। না, অসুবিধা তো গাড়ি নাই হয় অবশ্য, ওই চাপাবার সময় একটু অসুবিধা হয়েছিল, চাপতে ছিল না।
আচ্ছা, কোনো অসুবিধা হয় নাই, আর কাড়া ঠিক মতো পৌঁছে গেছে মাঠে।
হুম।
তো সমস্ত দর্শকের এই অপেক্ষা, চলে আসুন। আপনার না হলে হয়তো কাড়া লড়াই সম্পূর্ণ হচ্ছে না, তাই সমস্ত দর্শক।
ভজরে মন মায়ের চরণ, আরি না ভজিলে বৃথাই জীবন হে। এ এ এ ভজরে মন মায়ের চরণ, আরি না ভজিলে বৃথাই জনম হে। এ এ এ ওরে তোমার তরে, ওরে তোমার তরে জীবন দিতে এই মায়ে দ্বিধা করে না। এই তোমার তরে জীবন দিতেও মায়ে দ্বিধা করে না। মাকে দুঃখ দিও না, মায়ের করো সাধনা, যার কৃপাতে এলে ভবে দাদা সেই তো তোমার মা। যার কৃপাতে এলে ভবে দাদা তাকে চিনলি না। ওরে তোমার তরে, ওরে তোমার তরে জীবন দিতে মায়ে দ্বিধা করে না। দুঃখ দিও না মায়ে করো সাধনা, যার কৃপাতে এলি ভবে রে দাদা সেই তো তোমার মা। যার কৃপাতে এলি ভবে দাদা তাকে চিনলি না। বাহ ভাই।
শোধাবে কে মায়ের ঋণ, আর হোক না ধনী।